দাদা দাদি নানা নানি যাদের জীবনে এই মানুষগুলো আছে তাদের জীবনটা এখনও অনেক সুন্দর, অসম্ভব রকমের সুন্দর। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভিডিও দেখে হয়তো ভাবতেছেন যে মাছ কাটার ভিডিও নিয়ে কেন হাজির হলাম। অ্যাকচুয়ালি এটার পেছনে একটা গল্প আছে, এই জন্যই। এখন অনেকে এসেই বলতে পারে যে পাঙ্গাস মাছ কাটতেছে, এটা নিয়ে আসার জন্য কি হলো। ভাই, তোমাদের কাছে পাঙ্গাস ভালো নাই লাগতে পারে, কিন্তু আমাদের কাছে ভালো লাগে, এজন্য আমরা খাই। আচ্ছা, এগুলো বাদ দিই। আসলে ঘটনাটা হচ্ছে কি, ইন্তেহা হচ্ছে সব মাছ তো খাইতে পারে না কাঁটাওয়ালা, এই জন্য হচ্ছে মানে রুই মাছ, তারপর হচ্ছে পাঙ্গাস মাছ, এগুলাতে তো কাঁটা নাই, এগুলো হচ্ছে অনেক মজা করে খাইতে পারে। তো ওর দাদাভাই হচ্ছে সেটা দেখছিল যে ও হচ্ছে পাঙ্গাস মাছটা খুব মজা করে খাইতেছে। তো এটা দেখার পরে এখন আমার শ্বশুর, ওর দাদা এখন বলতেছে যে ওর জন্য বাজার থেকে সবচেয়ে বড় যে পাঙ্গাস মাছটা সেইটা আনার জন্য, যাতে ওনার নাতনি অনেক দিন খাইতে পারে মাছটা। তো ওর দাদি হচ্ছে বাজারে গেছে, বাজারে যাওয়ার পর সবচেয়ে বড় যে মাছটা আছে পাঙ্গাসের সেইটাই নিয়ে আসছে। মাছটা হচ্ছে প্রায় 7 কেজি ওজনের ছিল। এত বড় মাছ আমি কখনোই দেখি নাই, মানে পাঙ্গাস মাছের এত বড় মাছটা আমি কখনোই দেখি নাই। যারা ছোটবেলায় দাদা দাদি নানা নানির আদর স্নেহ ভালোবাসা পাইছে, বা এখনও যাদের দাদা দাদি বাইচে আছে, নানা নানি বাইচে আছে, তারা সত্যি অনেক ভাগ্যবান। কারণ এই মানুষগুলোর ভালোবাসা হচ্ছে কোনো প্রতিদান ছাড়া, তারা ভালোবাসে, এর বিনিময়ে তারা কোনো প্রতিদান নেয় না কখনোই। নিঃস্বার্থভাবে তারা তাদের নাতি নাতনিকে ভালোবাসে। দোয়া রাখি আল্লাহ যেন পৃথিবীর সকল দাদা দাদিকে সুস্থ রাখে, ভালো রাখে আর নেক হায়াত দান করে। আর যাদের দাদা দাদি মারা গেছে তাদেরকে যেন আল্লাহ বেহেশতে নসিব করে। ওই আঙ্কেলটার হাতে হয়তো মাছটা দেখে বুঝতে পারতেছেন মাছটা আসলে কত বড়। মাছ কেনার পরে হচ্ছে এত বড় মাছ তো বাসায় কাটতে পারবো না, আর মাছটা ছিল অনেক বড়, আর আব্বাই হচ্ছে ইন্তেহাকে মাছটা দেখাবে এত বড় একটা মাছ, এই জন্য হচ্ছে বাইরে থেকে কেটে আনে নাই। তো যে আঙ্কেলের থেকে মাছটা নিছে ওনারে বলছে যে আপনি হচ্ছে বাসায় এসে মাছটা কেটে দিয়ে যাবেন। তো আলাম মাছটা বাসায় নিয়ে আসছিল ইন্তেহাকে দেখানোর জন্য। যে ও যখন বড় হবে তখন বড় হয়ে বলবে যে আমার দাদাভাই আমাকে এত বড় একটা মাছ কিনা খাওয়াইছে। ওর দাদা দাদি হচ্ছে ওরা অনেক ভালোবাসে। দাদা দাদি নানা নানি ওনাদের ভালোবাসাটা হয়তো এমনই হয়, ওনারা পারলে তো পুরো দুনিয়ার সুখটা এনে তাদের নাতি নাতনিকে দিয়ে দেয়।
আলহামদুলিল্লাহ, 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 কারো নজর যেন না লাগে। ও বাই the, মাছটা থেকে না একটুখানি ডিমও বের হয়েছিল। পাঙ্গাসের ডিম কিন্তু মজা লাগে। অ্যাকচুয়ালি যারা পাঙ্গাস মাছ পছন্দ করে আর কি, তারা জানে যে পাঙ্গাস মাছের ভেতরের কোনো কিছুই ফালানো যায় না, সব কিছুই খাওয়া যায়। মাছটা বাসায় না কেটে আনা হয়েছে ইন্তেহাকে দেখানোর জন্য, ইন্তেহা যাতে দেখতে পারে সেই জন্য। আর ইন্তেহা হচ্ছে ভয় পাইছে এত পরিমাণে, মাছটা দেখে অনেক ভয় পেয়েছে। আর হচ্ছে ওর জন্য এত বড় একটা মাছ আনছে, ও হচ্ছে মাছ না খায় দেখেন কি খেতেছে, ও হচ্ছে কাটা খেতেছে মাছের। <laughs> মাশাল্লাহ মাশাল্লাহ। আমার মেয়ের জন্য সবাই দোয়া রাখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।